আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে এবারে গণকনভেনশন ডাকা হয়েছে শ্যামবাজারের মোড়ে। Medical service centre, service doctors forum ও নার্সেস ইউনিটির পক্ষ থেকে। সঙ্গে বেশ কিছু গণসংগঠন এসে যুক্ত হয় অভয়ার ন্যায় বিচারের দাবিতে। দেখুন সেখানে কোন বিষয়টি উঠে এলো। উঠে এলো যে শুধুমাত্র ওই দিনের ঘটনায় অভয়ার মৃত্যুর পর তথ্য প্রমাণ লোপাট করা হয়নি, বরং তাকে সাজিয়ে রাখা হয়েছিল। হাসপাতালের যে অংশে তার মৃতদেহ পাওয়া যায় সেখানে তার মৃত্যু হয়নি, বরং তাকে অন্যত্র মেরে ওইখানে এনে সাজিয়ে রাখা হয়েছিল। সেই জায়গায় তার সঙ্গে ধস্তাধস্তির কোনো চিহ্ন মেলেনি।
অলরেডি সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরির যে রিপোর্ট বেরিয়েছে, সেই রিপোর্ট আমি দেখেছি। সেই রিপোর্টে পরিষ্কার দেখা যাচ্ছে যে আদৌ যে সেমিনার রুমটা প্লেস অফ অকারেন্স কিনা সেই নিয়ে সন্দেহ আছে, এবং সেখানে যে কিছু ম্যানিপুলেশন হয়েছে সেটা ওই রিপোর্টটা পড়লেই পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ যেভাবে ডেড বডি শুয়েছিল সেখানে কোনো ধস্তাধস্তির প্রায় চিহ্নই নেই বলা যায়। ফলে এগুলো থেকে একটা বাচ্চা শিশুও জানে যে আসলে একা সঞ্জয় রায় এই খুন করতে পারে না, তাহলে এর পেছনে কারা চক্রী সেটা জানবার জন্যই কিন্তু আন্দোলনে মানুষকে পথে নামতে হবে।
আমরা যে গণকনভেনশন করছি, এমন একটা সময় আমরা কনভেনশন করছি যখন 90 দিনের পরেও সিবিআই চার্জশিট দিতে মানে দেয়নি, ব্যর্থ হয়েছে বলবো না, দেয়নি, এবং সেটা একটা মানে পরিকল্পনারই অংশ। তারা যে চার্জশিট দেয়নি সিবিআই, আপনার মনে থাকার কথা যে একদম শুরুর দিকে যখন সুপ্রিম কোর্টের রায়টা বিচার ট্রায়ালটা শুরু হয়, ইনভেস্টিগেশনের ট্রায়ালটা, তখন দেখা যাচ্ছিল যে সুপ্রিম কোর্ট বলছিল আগে আপনারা অবস্থান তুলুন, আগে অবস্থান তুলুন, তারপর কথা বলবেন। ফলে এই যে প্রশাসন বলুন, সিবিআই বলুন, তাদের উদ্দেশ্য কিন্তু একটাই, এবং এটা সম্পূর্ণ একটা পরিকল্পিত। যেমন সরাসরি এরা খুনির পক্ষে দাঁড়াচ্ছে, যারা খুন এবং ধর্ষণ করেছে তাদের পক্ষে দাঁড়াচ্ছে। এরকম পরিস্থিতিতে আন্দোলনের গতিমুখ কি হবে, কোন পথে গেলে আমরা ন্যায় বিচার পাবো, এই রাস্তা খুঁজতেই কিন্তু আমরা আজকে পথে গণকনভেনশনে গেছি। আন্দোলন যদি যেমন 14ই আগস্ট তীব্র ছিল, সেরকম তীব্র থেকে তীব্রতর করা যায়, যেমন সেই তীব্রতার জন্যই কিন্তু অ্যারেস্ট করতে বাধ্য হয়েছিল সিবিআই। আন্দোলনের তীব্রতার জন্যই কিন্তু মুখ্যমন্ত্রী রাস্তায় আসতে বাধ্য হয়েছিলেন, কথা প্রতিশ্রুতি দিতে বাধ্য হয়েছিলেন। একই রকম ভাবে আন্দোলনের সেই উত্তাপটা তুলতে পারলে আবার আমরা ন্যায় বিচার পাবো।
আন্দোলনকে গোটা দেশ জুড়ে আরো তীব্রতর করার মধ্য দিয়ে আমরাই আবার বাধ্য করাতে পারি, সেই জন্য আমাদের দাবি যে এই আন্দোলনকে চালিয়ে যেতে হবে। সমস্ত পাড়ায় পাড়ায় justice for Abhaya, justice for citizens কমিটিগুলোকে গড়ে তুলতে হবে।
অবশ্যই জনগণই শেষ কথা বলে, শোষকরা শাসকরা সবসময়ই বিরোধিতা করে।
অভয়ের মৃত্যুর ন্যায় বিচারের দাবিতে আগামী বছরে আন্দোলনের আরও ঝাঁঝ বাড়াতে চলেছেন চিকিৎসকেরা। 9ই আগস্ট অভয়ের মৃত্যুর পরে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন গড়ে তুলেছিলেন তার ন্যায় বিচারের দাবিতে সেখানে আন্দোলনের যিনি মুখ হয়ে ওঠেন সেই ডাক্তার অনিকেত মাহাতো স্পষ্টতই জানিয়ে দিলেন, যদি প্রয়োজন হয় এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে তারা নবান্ন অভিযান করতেও পিছপা হবেন না। তিনি মনে করেন কেন্দ্র রাজ্যের যোগসাজশেই সিবিআই এভাবে চার্জশিট দিতে পারল না বা ইচ্ছাকৃতভাবেই দিল না।
যেটা বলার সেটা হচ্ছে যে আপনি একদম correctly point out, CBI chargesheet কেন দিতে পারলো না? তাহলে আমরা সিজিও কমপ্লেক্স অভিযান করেছিলাম, সেই অভিযানের মাধ্যমে তারা বলেছিলেন যে তারা তাদের চার্জশিট দেবে।
ডাক্তার আশরাফুল্লাহ দাঁড়িয়াকে ধন্যবাদ। বারবার এই আন্দোলনের প্রথম দিন থেকে তার সংগ্রামী বক্তব্য আমাদেরকে উদ্দীপ্ত করেছে।
তারা যে মুহূর্তে সমস্ত ইনভেস্টিগেশনটা কনক্লুড করবে তার মাধ্যমে তারা চার্জশিট দেবে বলে তারা মনে করে।
তার একটা বক্তব্য প্রবাদ প্রতিম হয়ে গেছিল মাঝখানে যে ভয়ের মতন সাহস সংক্রামক।
কিন্তু আজকে এই ঘটনা থেকে যেটা উঠে আসছে, যে তথ্যগুলো উঠে আসছে যে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা এবং দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট মনিটর করছে যে ঘটনা, তাহলে সেই ঘটনাতে যে প্রশ্নগুলোর উত্তর আমরা সিবিআই এর কাছ থেকে চাইছিলাম সেগুলো কি ছিল এবং আজকে তাদের ইনভেস্টিগেশন কোথায় এসে দাঁড়িয়েছে।
আমরা বারবার মনে করি সেই দিনের কথা, ভয়ের মতন সাহস সংক্রামক। আমরা জানি একটা কবিতা লাইন খুব বিখ্যাত, আমরা মানুষ তোমরা মানুষ, তফাৎ শুধু শিরদাঁড়ায়। কিন্তু এর থেকেও গুরুত্বপূর্ণ হলো তার আগের দুটো লাইন, মানুষ থেকেই মানুষ আসে, বিশুদ্ধতার কি লড়াই।
তাহলে তাদের ইনভেস্টিগেশন দাঁড়িয়ে সঞ্জয় রায় অভিযুক্ত, তার বিরুদ্ধে ট্রায়াল শুরু হচ্ছে, শিয়ালদা কোর্টে তার ট্রায়াল চলছে, সাক্ষ্য প্রমাণ গ্রহণ করা হচ্ছে।
মানুষ থেকেই মানুষ আসে। আমরা ডাক্তাররা প্রচুর ছোট ছোট বাচ্চাকে জন্মাতে দেখেছি, আমরা দেখিনি কেউ জন্মানোর সময় হাতে পেট্রোল বোমা নিয়ে জন্মেছিলেন, কেউ জন্মানোর সময় হাতে ছুরি বন্দুক নিয়ে জন্মায় না, কেউ খুনি হয়ে জন্মায় না।
তাহলে কলকাতা পুলিশই তো তাকে অ্যারেস্ট করেছে। তাহলে সিবিআই আজকে 4 মাসের পর মোরল জায়গাতে এসে দাঁড়িয়ে আছে। তাহলে সিবিআই যদি ওই জায়গাতে এসে দাঁড়িয়ে থাকে তাহলে প্রশ্ন যেটা থাকে তাহলে যে কি করলো সিবিআই?
এই সমাজের বুকে লুকিয়ে থাকা সমস্ত রকম কলুষতাই একটা বাচ্চাকে খুনি ধর্ষকে পরিণত করে।
তাহলে এই জায়গা থেকে যদি সাধারণ মানুষের মনের মধ্যে প্রশ্ন আসে যে একটা আতাত বা যোগ সাজসের জায়গা আছে, না অস্বীকার করে দেওয়ার তো কোনো জায়গা নেই, তাহলে এই মান্যতা তো এই প্রশ্ন তো স্বাভাবিক প্রশ্ন।
কিন্তু একই সঙ্গে আমরা আশা রাখি, যতক্ষণ মানুষের মধ্যে প্রাণ বেঁচে আছে, যতক্ষণ মানুষের মধ্যে মানবিকতা বেঁচে আছে, যতক্ষণ প্রকৃত শিক্ষার আলো বেঁচে আছে, ততক্ষণ পর্যন্ত লড়াইটা চলতে থাকবে।
তাহলে আমরা কি মনে করি? আমরা মনে করি যে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা আজকে যে বিশ্বাসহীনতার প্রশ্ন আসছে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থার, সেই বিশ্বাসের মর্যাদা দেবে, তার নিরপেক্ষতার মর্যাদা দেবে, সুপ্রিম কোর্টের যে নিরপেক্ষতা সেই নিরপেক্ষতার মর্যাদা দেবে, সেই মর্যাদা দিয়ে সে অবিলম্বে সাপ্লিমেন্টারি চার্জশিটের মাধ্যমে এভিডেন্স টেম্পার, হাস আউট, ডিস্ট্রাকশন, যা যা তথ্য প্রমাণাদি ছিল প্রমাণাদি সামনে এনে এটা প্রমাণ করুক যে এই ধরনের কোনো জায়গা নেই।
এই লড়াইটা কেবল খুনের বিচারের, কেবল ধর্ষণের বিচারের নয়, এই লড়াইটা দুটো সংস্কৃতির, একটা ধর্ষণতন্ত্রের আর একটা ন্যায় বিচারের। সেই লড়াই বারবার যারা কলকাতার মনে এই যে গণ কনভেনশন, যার অন্যতম মূল আয়োজক medical service centre, service doctors forum এবং নার্সেস ইউনিটি, আরো 130টি গণসংগঠন তাদের যোগ দিয়েছেন।
যদি এই ধরনের জায়গা না আনতে পারে তাহলে তো স্বাভাবিকভাবে এই প্রশ্ন কেউ আমি বলি বা না বলি এই তথ্যই প্রতিষ্ঠিত। মুহূর্তে নবান্ন অভিযানের প্রয়োজনীয়তা আমরা অনুভব করব, সাধারণ মানুষের সাথে কথা বলে আমরা সেই মুহূর্তে এই অভিযান করব।
প্রাক্তনীদের পক্ষ থেকে আমি লালমণি দাসকে ডেকে নেব এই কনভেনশনে বক্তব্য রাখতে।
আমরা তো বারবার বলছি যে টালা থানার ওসি
অর্থাৎ আমাদের যখন যৌবন ছিল, আমরা যারা পুলিশের সঙ্গে লড়েছি, আমরা তো কোনো অন্যায়ের সঙ্গে লড়েছি।
এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিসিটিভি ফুটেজ ট্যাম্পারিং করা, মুছে দেওয়ার মতো অভিযোগ রয়েছে, তাহলে তাদের বিরুদ্ধে কেন চার্জশিট দেওয়া হলো না?
আমরা তখন 20 বছর 83 বছর আমার এইভাবে আমি হেঁটেছি রাত সকালে কলকাতায় এসেছি, প্রত্যেকটা মিছিলে আপনাদের দেখার চেষ্টা করেছি, আমি অনুভব করার চেষ্টা করেছি।
সিবিআই বলছে যে আজকে তাদের বিরুদ্ধে চার্জশিট দিলে নাকি মূল মামলা যেটা সঞ্জয় রায়ের এগেনস্টে হচ্ছে শিয়ালদা কোর্টে, সেটা নাকি ডিলেট হবে। আমরা বলতে চাই যে আদৌ যে সঞ্জয় রায়ের বিরুদ্ধে এই যে মামলা বা যে রেপ করেছে সে এবং যে তথ্য প্রমাণ লোপাট করেছে, এটা তো সমানভাবে দোষী।
ওই গঙ্গার পরে নার্সিং নিয়ে গিয়ে আমি দেখেছি গঙ্গাতে হারিয়ে পড়ছে, ও গঙ্গার ভূপেন হাজারিকার আপনারা আন্দোলনটাকে আপনাদের কাছে ধন্যবাদ যুবমন্ত্রী, তারা একটা জায়গায় নিয়ে এবং শেষ করতে চাই,
তাহলে এই সত্যটা মানুষের কাছে আসা দরকার। তাহলে সিবিআই এর যে যুক্তি, সেই যুক্তি কিন্তু ধোপে টিকছে না, এই যুক্তি কিন্তু চাইল্ডিশ যুক্তি। তাহলে মানুষ আজকে সত্যটা জানতে চায়, তাহলে সিবিআই কেন সত্যটা জানতে দিতে চাইছে না?
এই আওয়াজ সত্য সত্য।
শুধু আমরা বলিনি, মুখ্যমন্ত্রী নিজেও বলেছিলেন যে সিবিআই কে দিয়ে দিব, পুলিশ কেন ধীর গতিতে করছে তদন্ত, তিনি নিজেও বলেছিলেন।
আমরা তো ভাই আমরা তোমাদের শুভেচ্ছা জানাতে পারি, তোমাদের পেছন এই যৌবনকে রাস্তাঘাটে তারা নামছে, তারা নামছে, না হলে কলকাতা দখল হয় না, লড়াইটা হয়তো সবাই যায়, লড়াই কখনো নায়ের লড়াই কখনো পরাস্ত হয় না, হয়তো সবাই যায়।
তাহলে আমরা চেয়েছিলাম জুডিশিয়াল ইনকোয়ারি, সেই জায়গায় কোর্ট মনিটর সিবিআই পেয়েছে। এবং তারা যে কথা বলে ছাড় পেতে চাইছে যে সিবিআই এর কাছে সমস্ত তদন্ত ভার, আমাদের কিছু করার নেই, তাহলে তথ্য প্রমাণ লোপাট কেন হলো? কেন সিসিটিভি ফুটেজ মুছে ফেললো? তাহলে টালা থানার ওসি, তার যে সরকারের যে প্রতিনিধি পুলিশ, সেই পুলিশের প্রতিনিধি আজকে সিসিটিভি ফুটেজ মুছেছে।
মার্ডার আজকে লড়তে হয়েছিল, সে মারা গেলে ছেলে লড়তে হয়েছে। তো অভয়ের যে লড়াই যেটা শুরু হয়েছে, সেটা পশ্চিমবাংলার না ভারতবর্ষের ক্ষেত্রে মানুষের মায়ের অধিকারের লড়াই।
তারাই আজকে মা বাবাকে দেখা করতে দেয়নি, প্রথমে দেরি করিয়েছে, ডিলেট করিয়েছে। তাহলে এই যে প্রশ্নগুলো, এটা কে করেছে? রাজ্যের পুলিশ করেছে তো? তাহলে রাজ্য সরকার কি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে?
একটা মেয়ে রেপ হয়েছে এবং তার মধ্যে দিয়ে স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, দুর্নীতি, প্রশাসন, এই ছবি উঠে এসেছে।
নেয়নি। ইভেন সন্দীপ ঘোষকে এখনো পর্যন্ত টার্মিনেট পর্যন্ত করেনি তাদের চাকরি থেকে। তাহলে ভাবুন, দুর্নীতির মামলায় এনওসি দিচ্ছে না, তাহলে তারা কি সমানভাবে দোষী নয়? তারা কাদের আড়াল করতে চাইছে রাজ্য সরকার?
ভুরি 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 উদাহরণ এখানে
এই প্রশ্নগুলো তো আসছে।
আমাদের এই গণকনভেনশন থেকে আমরা আহ্বান জানাচ্ছি যে যেহেতু অভয়ার ন্যায় বিচার এখনো অধরা এবং দেখা যাচ্ছে যে প্রশাসন এবং সিবিআই দুতরফেরই প্রচণ্ড অনীহা এর অপরাধীদেরকে শনাক্ত করার ব্যাপারে, যে চার্জশিটের জন্য, যে ট্রায়ালের জন্য নো অবজেকশন রাজ্য সরকার দিচ্ছে না, সেটা আন্দোলন করে রাজপথের আন্দোলনে রাজপথের প্রতিবাদেই সেই নো অবজেকশন দিতে হবে এবং ট্রায়াল করতে হবে। এটা আমরাই পারবো, মানুষই পারবে।
Bureau report, gateway to news.